শুরু হলো বালক বামাচরণের বিদ্যা শিক্ষা। শিক্ষা শুরুর আগে শিক্ষার্থীকে পরীক্ষা করে নিতে হবে। তাই গুরুমশাই প্রশ্ন করলেন, অ আ লিখতে জানো? মিষ্টি হাসি হেসে বালক বামাচরণ বললেন, আজ্ঞে জানি। গুরুমশাই বললেন, লেখো দেখি। লিখতে বলে গুরুমশাই একটু অন্যদিকে মন দিয়েছেন। তারই মধ্যে বালক বামাখ্যাপার তালপাতার বান্ডিল লেখা শেষ। গুরুমশাই পাতাগুলি হাতে নিয়ে সবিনয়ে দেখলেন, তালপাতা সবগুলিতেই লেখা হয়েছে জয় তারা। দীর্ঘ নিঃশ্বাস ফেলে গুরুমশাই বললেন, এই যথেষ্ট হয়েছে। বালক বামাচরণকে তার বাবা শিখিয়েছেন তারা বিদ্যা শ্রেষ্ঠ বিদ্যা। জয় মা, জয় মা তারা, জয় গুরু বামদেব।
ॐ ऋतारादेव्यै नमो नमः। ॐ प्रत्यलीलपदार्पिताङ्घ्रि शबरीदो घोराट्टहासापरा कर्गेन्दिवरकर्तिपखर्परभुजा हुङ्कारो विजद्भव करवनीलविशालपिङ्गलो जटाजूटैकनागरयूता यज्ञनस्य कपालके त्रिजगतां हन्तुग्रो तारा स्वयं प्रत्यलीलपदे घोरे मुण्डमाला प्रशोभिते खर्वे लम्बोदरी भीमे उग्रतारा नमोऽस्तु ते।